ওই যে একটা কথা আছে না যে যার কপালে যেটা আছে সেটা কিন্তু আসতে বাধ্য। আর আজকে কিন্তু আমার সাথে ঠিক সেরকমই হলো। আজকে দুপুরবেলা যেটা হয়েছিল, মানে তোমাদেরকে বলেছিলাম যে আমার গ্যাস সামহাও কোনো একটা প্রবলেমের জন্য জ্বলছে না, আর জ্বললেও খুব আওয়াজ করছে, ওই জন্য আমি বাইরে থেকে আজকে দুপুরবেলা খেলাম। তো আজ কি হয়েছে, ভাবছিলাম যে রাত্রেবেলা কী খাবো, বাইরের খেতে হবে, আর ইচ্ছেও করছিলো না বাইরের খেতে, যেহেতু দুপুরবেলা অলরেডি একবার খেয়েছি বাইরে। তো আমি এখন একটু আগে জানতে পারলাম যে এখানে এক জায়গায় জগদ্ধাত্রী পুজো হয় আমার বাড়ির কাছেই, তো সেখানে প্রসাদ দিচ্ছে। আর আমি না প্রত্যেকবার এই যে জগদ্ধাত্রী পুজোটা, এই পুজোতে আমি আর মা যেতাম প্রসাদ খেতে। তো প্রত্যেকবারই যেতাম, মানে লাস্ট দু তিন বছর ধরে আমি আর মা যাচ্ছি। তো এবছর তো মা নেই, আমার মনে হয় মাই আমাকে ডেকেছেন, মাই হয়তো আমাকে এইসব করে দিচ্ছে, সে যেই মাই হোক না কেন, জগদ্ধাত্রী মা হোক আর আমার নিজের মা হোক। তো ওই জন্যই যাচ্ছি প্রসাদ খেতে, তো যাওয়া যাক।
এখানে ঠাকুর এতটাই বড়, জগদ্ধাত্রী ঠাকুর এতটাই বড় যে জেসিবির ওপর উঠে বরণ করতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে লোক, আর এখানে মায়ের মুখটা কি মিষ্টি লাগছে। তো আমি বসে পড়লাম খেতে অনেকক্ষণ অপেক্ষা করার পরে। প্রথমেই ছিল একটা মিক্স ভেজ, এর মধ্যে অনেক ধরনের সবজি দেওয়া ছিল, প্রসাদে আর কি যেটা হয় লাবড়া, আর তার সাথে ছিল খিচুড়ি। আর তারপর আমি না গেছিলাম একটা এই কাপ প্লেটের দোকানে, এটা আমার খুব পছন্দের একটা জায়গা, আমি যে গেলেই এইসব জিনিসপত্র কেনাকাটা করি।
আর এই প্লেটটা আমার এতটাই পছন্দ হয়েছিল যে আমি নিয়েই এলাম।